দর্শক মণ্ডলী, একটি ভিডিও কন্টেন্ট মেক করা এত সহজ বিষয় না। এখন সময় সাতটা বাজে। এই সময়ে এসেও হাঁসের খামারে ভিডিও করতে চাচ্ছিলাম, তো গিয়ে দেখি একটু সাইড হোক, গিয়ে দেখি যে হাঁসগুলা ছেড়ে দিয়েছে। তো মূলত যে টপিকটা নিয়ে আজকে ভিডিও বানাতে যাচ্ছিলাম সকাল দিক করে ভিডিওটি করা হয়নি, কারণ হচ্ছে যারা হাঁস খামারি রয়েছে হাঁসগুলা ছেড়ে দিয়েছে। আর আমরা মূলত একটি ভিডিওর পেছনে কিন্তু একটা কন্টেন্ট ক্রিয়েটরের অনেক ভূমিকা পালন করতে হয়। আর যারা ভিউয়ার্স রয়েছেন তারা কিন্তু অল্প সময়ে ভিডিওটা দেখেন, তো একটা ভিডিওর পিছনে কিন্তু একজন কন্টেন্ট ক্রিয়েটর অনেক সময় দিতে হয়। তো যে হাঁসের খামারটি করতে গিয়েছিলাম, তো আমিনুল ভাই বলল যে ভিডিও করতে হলে পাঁচটার দিক করে আসতে হবে। তাই আমি বললাম যে পাঁচটার দিকে আসলে তো ওয়েদার ভালো থাকবে না, আমরা ভিডিও তো রাত্রেবেলা করা যাওয়া সম্ভব না, পাঁচটার দিকে তেমন অন্ধকার অন্ধকারই থাকে। তো উনি বললো কালকে সাতটার দিকে আসার জন্য। তো আজকে শুক্রবার, ভাবছিলাম ভিডিওটা আপলোড করব, তো দুঃখের বিষয় আজকে ভিডিওটি আপলোড করতে পারলাম না। তো কৃষি খামার নিয়ে অবশ্যই দ্রুত ভিডিও আসবে আরও, তো অপেক্ষা করুন, কিছু করার নেই। আমরাও আজকে ব্যর্থহীন, খালি ব্যাগ খালি মাঠে হেঁটে যাচ্ছি। তো এই আর কি, সবাই ভালো থাকবেন, সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।